সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকেও চলে এলাম তোমাদেরকে খুবই খুবই ইন্টারেস্টিং একটা গল্প শোনানোর জন্য। তাহলে সবাই রেডি তো? আশা করি এই গল্পটি থেকে তোমরা সবাই অনেক অনেক বিনোদন পাবে। তাহলে চলো আর দেরি না করে গল্প শুরু করা যাক। তার আগে তোমরা এখন পর্যন্ত যারা আমার বন্ধু হওনি তারা ফাটাফাট করে সাবস্ক্রাইব করে আমার একজন সদস্য হয়ে যাও। গল্পটি তোমাদেরকে শোনাতে যাচ্ছি, সেই গল্পটা একটি গল্প। আমার স্বামী ছিল একজন হাবিলদার, ছিলাম তার দ্বিতীয় স্ত্রী। বিয়ের পরেও আমি সেটা জানতাম না যে আমি তার দ্বিতীয় স্ত্রী। তো মাঝে মাঝেই সে বাসায় আসতো না, বলতো যে আমার কাজ আছে, অফিসে বাড়তি ডিউটি, এভাবে বলে দুদিন তিন দিন করে কাটিয়ে দিত। এই আমাদের জীবন থেকে ছয় মাস কেটে গেল। আমি গর্ভবতীও হয়ে গেলাম। যখন চার মাসের গর্ভবতী, আমার মাথা ঘুরতো, বমি হতো, আমার পাশে কেউই থাকতো না। সব থেকে বড় কথা, আমিও একজন চাকরিজীবী ছিলাম, বেসরকারি কোম্পানিতে আমিও জব করতাম। তো এভাবেই চার মাস পার হয়ে আরও কয়েকটা দিন কাটতে থাকলো। অফিস থেকে বের হয়ে আসার সময় হঠাৎ করে একদিন দেখি আমার স্বামী একটা মেয়েকে তার মোটরসাইকেলে বসিয়ে কোথাও একটা যাচ্ছে। একটা ট্যাক্সি নিয়ে নিলাম, নিয়ে তার মোটরসাইকেলটাকে ফলো করতে থাকলাম। ফলো করতে করতে সামনে সিগন্যাল এলো। সিগন্যালের আগে মোটরসাইকেল বের হয়ে চলে গেল। আমি আর পারলাম না তাকে ধরতে। সেদিন এভাবেই চলে গেল। ট্যাক্সি ঘুরিয়ে চলে গেলাম বাড়ির দিকে। আসলাম, অত চাই পথ চাই, জানালা দিয়ে তাকিয়ে থাকি। হাবিলদার স্বামী তো আমার আর ফেরে না বাসায়। ফোন করলাম, জিজ্ঞাসা করলাম কোথায় তুমি? বলল অফিসের কাজে বাহিরে আছি। আমি বললাম বাসায় আসবা না? বলল না, আজকে আর আসতে পারবো না। কিছুই বুঝতে দিলাম না তাকে। পরের দিন শুক্রবার থাকায় আমার অফিস বন্ধ থাকে। উনি দুপুরের পর বাসায় আসলো। রান্না শেষ, আমি তো খেয়ে নিয়েছি, কারণ উনি দুপুরের পর চারটার দিকে বাসায় ঢুকেছিল। ততক্ষণ না খেয়ে বসে থাকা আমার দ্বারায় সম্ভব ছিল না, কারণ আমি গর্ভবতী আগে থেকেই ছিলাম। তাকে জিজ্ঞাসা করলাম আপনি খাবেন, খাবারটা খেয়ে নেন? বলতেছে না, আমি খেয়েছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। সব কিছু শেষ হওয়ার পর তাকে কিছুই বুঝতে দিলাম না, স্বাভাবিকভাবেই সংসার করতে থাকলাম। ঠিক তার তিন দিন পরে আমার ছোটা কাজের বুয়া আমাকে বলতেছিল, তোর স্বামীর স্বভাব চরিত্র কিছু ভালো লাগছে না। আমার অনেক রাগ হতো আমার স্বামীর বিষয়ে কেউ কিছু বললে, বিশ্বাস করি নাই। আমি ওনাকে উল্টাপাল্টা দু চারটা কথা শোনায় রেখে দিলাম, ব্যাপারটা ওখানে মিটকুট করে নিলাম। এই মহিলা আমাকে পরের দিন আবারও বলল যে দেখ, তোর মনে হয় একটু খেয়াল রাখা দরকার সব কিছুর উপর। আমি বললাম আপনি কাজ করছেন, আপনার কাজটাই করুন, অন্য কিছুতে নাক গলানোর কোনো দরকার নেই আপনার। আসলে সে আমাকে বলতে চাইছিল কি আমি সেটাই শুন ঠিকমতো কখনো শুনিই নাই।
এভাবেই আরও দুটো দিন চলে গেল। অফিস থেকে বাসায় ফোন করলেই ফোনটা আমার কাজের মেয়ে ধরতো, আমার স্বামী ধরতো না। কাজের মেয়েকে জিজ্ঞাসা করতাম, তোর স্যার খাইছে? ও বলতো হ্যাঁ খেয়েছে। ছোটো বউ এসে কাজকাম সব করে দিয়ে গেছে? বলছে হ্যাঁ সব কাজ শেষ করে গেছে। এই পর্যন্তই থাকতো। অফিস থেকে ফেরার পর ছোটা বুয়া হঠাৎ করে রাত্রে আবার বাসায় আসলো। আয়সা আমাকে বলতেছে, দেখ আমি তোদের কেউ না, কিন্তু বড় বয়সে অনেক বড়, যদিও আমি কাজ করি, তারপরও কারোর সাথে খারাপ হোক সেটা আমি কখনোই চাইবো না। সারাদিন কাজ করার পর এখন তোদের এখানে আসার আমার কোনো মানেই হয় না। আমি বললাম, কেন আসছেন আপনি? সেই একই কথা বলবেন, কথাটা উড়িয়ে দিস না, উনি আমাকে বলল। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বলেন দেখি আপনি কি বলতে চাচ্ছেন। উনি আমাকে বলল যে আমি তোকে এখন আর কিছুই বলবো না, শুধু একটা বুদ্ধি দিয়ে যাই। তুই কালকে অফিসে যাওয়ার জন্য ব্যাগ নিয়ে বের হয়ে যাবি, কিন্তু অফিসে যাবি না। কাজের মেয়েকে বলবি যে দরজা লক করে দাও, তোর স্বামী তো তোর আগেই বের হয়ে যায়, তাই না? আমি বললাম হ্যাঁ। তাহলে তুই কাজের মেয়েকে বলবি যে আমি গেলাম, দরজাটা লাগিয়ে দাও, আর ফোনটা বন্ধ করে তোর খাবারের ব্যাগ তুই খাটের নিচে ঢুকে থাকবি, যা দেখার তুই কালকে নিজের চোখেই দেখতে পারবি। আমি তাকে প্রশ্ন করলাম, কেন আমি খাটের নিচে কেন ঢুকতে যাব? বাসায় থাকতে বলছেন ঠিক আছে, কিন্তু খাটের নিচে কেন? তখন সে আমাকে বলে, যদি খাটের নিচে লুকিয়ে না থাকিস তাহলে আমি তোকে যেটা জানাতে যাই চাচ্ছি সেটা তুই কখনোই জানতে পারবি না। তো আমি আমার কাজের বুয়ার কথা মতো কাজের মেয়েকে বললাম গেটটা লাগিয়ে দাও, আমি অফিসের জন্য বেরোচ্ছি। ঠিক আমার আমার অফিস ছিল নয়টায়, আমার স্বামীর ছিল সাড়ে আটটায়। তো উনি আটটায় বের হয়ে যায় আর আমি সাড়ে আটটায় বের হই। সেই ক্ষেত্রে উনি আমার আগেই বের হয়ে গেছে। তারপর আমি সাড়ে আটটায় সেম কাজের মেয়েকে বললাম গেটটা লাগিয়ে দে, আমি বেরোচ্ছি। এই কথা বলে কাজের মেয়ে যেহেতু রান্নাঘরে, আমি সিটকানিটা খুলে বাইরে যাওয়ার মতো একটা ভান করলাম। করার পরে আমি ফোনটা আগে থেকে অফ করে দিয়ে খাটের নিচে লুকিয়ে আসি। এখন পর্যন্ত বুঝতে পারছিলাম না আসলে ব্যাপারটা কি। তারপরে ঠিক আট থেকে দশ মিনিট পর গেট লক সাথে সাথেই করে দিল, কিন্তু আট থেকে দশ মিনিট পরে আমার বাসার ফোন বাজতেছিল। ফোনটা ধরলো কাজের মেয়ে। কাজের মেয়ে শুধু বলল এটা যে না, ম্যাডাম বাইর হইয়া গেছে, এটা বলল ফোনে। কাকে বলছিল কি বলছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না। ঠিক দুই থেকে তিন মিনিটের মধ্যে দেখলাম আমার স্বামী বাসার ভিতরে আমি তখন পর্যন্ত বুঝতে পারলাম না যে কেন আমার স্বামী অফিসে ডিউটিতে চলে যেয়ে বাসার ভিতরে আসলো, ব্যাপারটা কি। একটু পরেই দেখলাম, মানে বুঝতে পারতেছি তারা বাহিরে ঠুকঠাক এটা ওটা করতেছে কাজকাম। আমি তো খাটের নিচ থেকে আগে বের হব না, আখের আমাকে জানতে হবে হচ্ছেটা কি। তারপর দেখলাম সে ফ্রেশ হয়ে শর্ট প্যান্ট পরে একদম কাপড় চোপড় গায়ে নাই, ওই কাজের মেয়েটাকে নিয়ে আমার বেডরুমের মধ্যে ওর সাথে খুব মজার মজার গল্প করতেছে। যেহেতু আমি খাটের নিচে ছিলাম সেহেতু আমি খুব শব্দ পাচ্ছিলাম, নিজে কিছু দেখতে পাচ্ছিলাম না। আর এত তাড়াতাড়ি আমাকে বের হয়ে ধরাটাও ঠিক হবে না, আখের আমাকে শেষ পর্যন্ত দেখতে হবে এরা কী করে। টুপটুপ করে গল্পর পাশাপাশি আমি যেটা শুনতে পাচ্ছিলাম সেটা হচ্ছিল মানে ডালিম চোষার আওয়াজ। খুব মজা করে সে ডালিম চুষে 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 কচি কচি ডালিমের রস খাচ্ছিল, এটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছিলাম। তারপরে হাত দিয়ে জায়গায় জায়গায় হয়তো বা টিপাটিপি করছিল, যার কারণে মেয়েটা একটু পরপর মানে একটা করে আওয়াজ দিচ্ছিল। এটা আমি খাটের নিচে থেকে পরিপূর্ণভাবে বুঝতে পারছিলাম। তারপরে খাটের নিচ থেকে দেখলাম একটা একটা করে জামা কাপড় নিচের দিকে পড়তেছে মেয়েটার। তো ভাবলাম মেয়েটাকে সব কিছু খুলে ফেললো আর কি। তারপর যেটা হলো, আমি খাটের নিচে থাকা অবস্থায় মাথার উপরে যে আমার খাট সেটা মনে হয় ভেঙে দুমড়ে আমার মাথায় পড়বে, এত মানে ওরা পাগল হয়ে গেছে। হবেই বা না কেন, মেয়েটা ছিল আনম্যারিড, একদম ছোট বয়সের। যাক, এসব দেখতে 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 বেশ কিছু সময় খুবই ধৈর্যের সাথে পরিস্থিতি সামাল দিতেছি। এখন তো আমার বের হওয়ার পালা, আর সহ্য করতেই পারলাম না। ও মানে ও এমন করা করতেছে, এমন পাগল হয়ে গেছে, ওর দিন দুনিয়ার হুঁশ নাই কোনো, যে আসলে ঘরে কেউ আছে বা নাই। তখন বাধ্য হয়ে খাটের নিচ থেকে চুপচুপ করে বের হলাম, যেহেতু ওরা খাটের উপরে কাজ করতেছে। তো আমি আমার খাটের পাশেই একটা সোফা রাখা ছিল বসার জন্য, তো আমি ওখানে বসলাম। আমি যে বইসা দেখতেছি বিষয়গুলা, তারা সেটাও দেখতেছে না। তো খুব দেখলাম যে খুব সুন্দর করেই ডালিমগুলা মানে চুষে চুষে খাই খাইতেছে, হাতের কাজ করতেছে। তারপরে যেহেতু নতুন গাড়া, তো জল তো একদম সেই গঙ্গা জল যেভাবে বাইছে, উনি তো খুব সুন্দর খেলাধুলা করতেছে, ওনার দিন দুনিয়ার কোনো তালই নাই।
যখন দেখলাম যে আসলে ওরা দিন দুনিয়ার কোনো হুঁশ নাই, তখন বললাম যে কাজ কি <clears throat> শেষ হবে না আমাকে শেষ করতে হবে? তখন ওই পর্যায়ে আমার হাবিলদার উঠে বলতেছে যে অঞ্জলি তুমি অফিসে যাও নাই? আমি বললাম হ্যাঁ, অফিসে তো আমি প্রতিদিনই যাই, তো আজকে না হয় ঘরে অফিস করব তাই যাইনি। বলে তোমাকে যে দেখলাম না। আমি কই কেন দেখলে তো সাবধান হয়ে যেতে, এই কারণেই দেখো নাই, আমি তো খাটের নিচে ছিলাম। ওইসব কথা বাদ দাও। তো ঘরের মধ্যে বিরিয়ানি পোলাও রেখে পচা ড্রেন থেকে খাবার তুলে খাওয়ার রিজনটা কি আমি জানতে চাই। এই কথাটা বলার একটাই কারণ ছিল, আমি ছিলাম একজন মাস্টার্স পাস মহিলা। মহিলা কি মাত্র নতুন নতুন বিয়ে হয়েছে, সাড়ে চার মাস বাচ্চা পেটে, আমারও এমন কি বা বয়স হয়েছে, আমার সাথেও তো তার জীবনটা আহ মাত্রই শুরু হয়েছে, তাই না? হ্যাঁ, নতুন হিসেবে আমি হয়তো বা অনেক কিছুই জানতাম না, তো সে তো আমাকে শিখিয়ে পড়িয়ে নিতে পারে, তাই না? একই তো সেই দিনের মহিলা ছিল, তার নাকি আরেকটা ওয়াইফ। আমি চুপচাপ করে বসেছিলাম না, ঘটনা জানার জন্য অফিস করতে করতে সব খোঁজে লাগিয়ে দেখি ওই মহিলা তার ওয়াইফ। এটা নিয়ে তার সাথে কথা বলার আগেই তার আরেকটা চরিত্র আমার সামনে ভেসে উঠল। তো আমি কি আর বলবো, অনেক কান্না করেছি, অনেক স্বামীকে বড় কথাও বলতে পারি না, অনেক রাগারাগি করলাম। তারপরে মেয়েটাকে তখনই কিছু টাকা পয়সা দিয়ে বাড়ি থেকে বের করে দেই। এছাড়া কি করা ছিল, কারণ মেয়েটা যথেষ্ট ম্যাচুয়েট ছিল, মেয়েটা একদমই ছোট ছিল না, যথেষ্ট ম্যাচুয়েট ছিল, ছোট বললেও ভুল হয়ে যাবে। তো মেয়েটাই বা কীভাবে পারলো ওর সাথে এই কাজটা করতে। আর দেখলাম যে এমনভাবে করতেছে, মানে এরা যে কতদিন হলো এটা করে আমি জানি না। হ্যাঁ, খুব মধুর মিলনে তারা ভাসছিল, তার মানে সম্পর্কটা অনেক আগে থেকেই। আর তাছাড়া সব থেকে বড় কথা, এই কাজের মেয়েটাকে আমার স্বামী নিজেই আনছে, বলছে যে আমাদের দেশের কাজের মেয়ে অনেক বিশ্বস্ত। তো আমি সর্বশেষ ধন্যবাদ জানাই আমার সেই ছোটা কাজের বুয়াকে, ওনার কারণে আমি এই বিষয়টা জানতে পারছি। ওনাকে আন্তরিকভাবে ওনার কাছে আমি কৃতজ্ঞ আর ধন্যবাদ। আর এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, বাসায় যদি বান্দা কাজের মেয়ে থাকে তাহলে আপনার স্বামী বা ছেলে, দেবর, ভাসুর যারাই থাক না কেন তাদের উপরে খুবই কড়া নজর থাকবে, রাখতে হবে। তা না হলে দেখবেন, আসলে তো আমি হাতে না হাতে ধরে ব্যাপারটা ওখানে মিটকুট করে দিয়েছি।
আর যদি সেটা না করতাম তাহলে পরবর্তীতে এটা নিয়ে অনেক কিছু হতে পারতো। আর সব থেকে বড় কথা যে আমি আমার স্বামীর সঙ্গে সংসার করিনি, ওকে বিশ্বাস করতে আর পারি নাই। পরে ওর স্ত্রীও বের হইল, এগুলো নিয়ে অনেক বিচার আচার হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভ কামনা। আবার নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত।